আজ নাম্বার 3 দ্বারা রুল হওয়া ব্যক্তিদের সমস্ত বিষয় আলোচনা করব এই ভিডিওতে। অর্থাৎ আপনি যদি যে কোনো মাসের 3, 12, 21, 30 তারিখে জন্মগ্রহণ করে থাকেন, তাহলে আপনার ড্রাইভার নাম্বার বা মূলাঙ্ক নাম্বার হবে নাম্বার 3। অর্থাৎ এই 3-এর রুলিং প্ল্যানেট হলো গুরু বৃহস্পতি। আর আজকের এই ভিডিওয় নাম্বার 3 বা গুরু বৃহস্পতির characteristics, lucky colour, lucky number সমস্ত বিষয় আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ হতে চলেছে আপনার জন্য বা আপনার পরিবারের কেউ যদি 3 দ্বারা রুল হয়ে যায় তাদের জন্য। তাই আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাইব, এই ভিডিওটি একটুও স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকুন। আমি কথা দিচ্ছি আপনাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই শেষ অবধি দেখতে থাকুন। বন্ধুরা, 1 থেকে 9 পর্যন্ত সমস্ত নাম্বারের characteristics, lucky colour, lucky number already আমার এই ভিডিওতে যে সিরিজ চালু করেছিলাম তার আজকে তৃতীয় চরণে চলে এসেছি। আগের দুটো ভিডিওয় 1 আর 2 দ্বারা রুল হওয়া ব্যক্তিদের characteristics, lucky colour, lucky number সমস্ত বিষয় আলোচনা করেছি। আর আজকে নাম্বার 3 অর্থাৎ গুরু বৃহস্পতির দ্বারা রুল হওয়া ব্যক্তিদের characteristics, lucky colour, lucky number সমস্ত বিষয় আলোচনা করব। তার আগে আপনারা যদি এই চ্যানেলের মধ্যে কেউ নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর অল নোটিফিকেশন বেল অন করে নেবেন। এবার মূল আলোচনায় আসা যাক। একটু আগেই আপনাদেরকে আমি বললাম নাম্বার 3-এর রুলিং প্ল্যানেট হলো দেবগুরু বৃহস্পতি। এবার আপনারাই ভাবুন, এই দেবগুরু বৃহস্পতির কাছে সব থেকে ভালো কি থাকতে পারে? আপনারা লজিক্যালি ভাবুন, এই দেবগুরু মানে দেবতাদের গুরু, তাহলে এনার কাছে কি ভালো থাকতে পারে? হ্যাঁ বন্ধুরা, দেবগুরুর কাছে সব থেকে ভালো থাকবে সেটি হলো নলেজ, নলেজ, নলেজ। অর্থাৎ এই নাম্বার 3 দ্বারা রুল হওয়া ব্যক্তিদের আমি একটাই কথা বলতে চাইব, এনারা জ্ঞানী, জ্ঞানী আর জ্ঞানী। এই ধরনের মানুষদের কাছে জ্ঞান বা নলেজ অনেক বেশি থাকে। তর্কে বা বিতর্কে নলেজের ক্ষেত্রে এনাদের সাথে আপনি একদমই জিততে পারবেন না। যদি আপনাদের মধ্যে কেউ 10 জনের মধ্যে বসে থাকেন এবং আপনার বন্ধু বা পরিচিত কেউ 3 দ্বারা রুল হয়ে থাকেন, তাহলে এনাদের ন্যাচারাল টেন্ডেন্সি লক্ষ্য রাখবেন। এনারা সাধারণত অ্যাডভাইস বা পরামর্শ দিতে খুবই পছন্দ করে থাকবেন। যে কোনো টপিক নিয়েই হোক না কেন, এনারা নিজে থেকেই জানাবেন তিনি সেই বিষয় নিয়ে কি ভাবছেন, অর্থাৎ এনারা নিজে থেকেই অ্যাডভাইস বা আদান প্রদান করতে চাইবেন সামনের ব্যক্তিদের কাছে। আর আপনি যদি নাম্বার 3 দ্বারা রুল হয়ে থাকেন তাহলে আমার কথাটা অবশ্যই আপনি বুঝতে পারছেন। আর যদি আপনি নাম্বার 3 দ্বারা রুল না হয়ে থাকেন তাহলে আপনার বন্ধুদের মধ্যে কেউ 3 দ্বারা রুল হচ্ছে নাকি দেখুন, বা আপনার পরিবারের মধ্যে কেউ 3 দ্বারা রুল হয় নাকি দেখুন। এবং এই বিষয়টি যদি লক্ষ্য করে থাকেন ভালো, আর যদি লক্ষ্য না করে থাকেন আজ থেকে লক্ষ্য করুন। এনারা নলেজের ক্ষেত্রে অ্যাডভাইস দিতে বা আদান প্রদান করতে খুবই পছন্দ করে থাকবেন। তবে বন্ধুরা, এখানে আপনাদের উদ্দেশ্যে একটিই কথা বলবো, এই 3 নম্বরের অ্যাডভাইস কিন্তু খুবই ভালো হয়ে থাকে যদি তিনি মন থেকে দিয়ে থাকেন সেই অ্যাডভাইস, কোনো রকম ঈর্ষা ছাড়া যদি অ্যাডভাইস নাম্বার 3-এর ব্যক্তিরা দিয়ে থাকে তাহলে সেই অ্যাডভাইস আপনাদেরকেও মান্যতা দেওয়া দরকার, এটুকু আমি বলতে পারি। এছাড়াও নাম্বার 3 দ্বারা রুল হওয়া ব্যক্তিদের ক্রিয়েটিভিটি বা ইম্যাজিনেশন পাওয়ার খুবই স্ট্রং হয়ে থাকে, মানে এনাদের ভাবনা শক্তি খুবই ভালো হয়ে থাকে। কি বলবো, মানে এক অদ্ভুত রকমের কল্পনা শক্তি এনাদের হয়ে থাকে, মানে এই ধরনের ব্যক্তিদের কল্পনা শক্তি খুবই ভালো হয়ে থাকে। এক্সাম্পল, আপনি যদি কখনো বাজারে বা মার্কেটে আপনার রুমের জানলার পর্দা বা বেডশিটের কভার কিনতে যান, তাহলে ওখান থেকেই আপনি কল্পনা করে নিতে পারবেন আপনার জানলার পর্দা কেমন লাগবে বা আপনার বিছানার চাদর কেমন লাগবে। এই ধরনের ক্রিয়েটিভিটি বা কল্পনা শক্তি আপনার খুবই স্ট্রং হয়ে থাকবে। বন্ধুরা, মোটামুটিভাবে বেসিক এই ছিল নাম্বার 3-এর স্ট্রেংথ পয়েন্ট। এবার কিছু উইকনেস বলবো। নাম্বার 3-এর ব্যক্তিরা বা মানুষেরা নলেজেবল তো হয়েই থাকেন, জ্ঞানী তো অনেকই হয়ে থাকেন, কিন্তু এনাদের সাকসেসের পিছনে বাধা হয়ে দাঁড়াতে পারে এই নলেজ বা জ্ঞান। আপনারা বলবেন এটা আবার কেমন কথা হলো, নলেজ বা জ্ঞান কখনো লাইফের বাধা হতে পারে নাকি? হ্যাঁ বন্ধুরা, এনাদের লাইফে সাকসেসের পিছনে বাধা হতে পারে একমাত্র নলেজ আর জ্ঞান। একমাত্র না বন্ধুরা, একমাত্র আর অন্যতম বাধা হয়ে উঠতে পারে নলেজ বা জ্ঞান। এবার বলবো সেই বিষয়টি, মন দিয়ে শুনুন। নাম্বার 3 দ্বারা রুল হওয়া ব্যক্তিদের এটাই মনে হয়ে থাকে যে আমরা সব জানি বা সব পারি, মানে আমি গান জানি, আমি ক্রিকেট জানি, আমি সফটওয়্যার বা ইঞ্জিনিয়ারিং জানি, আমি ডাক্তারি জানি, আমি ডান্স করতে জানি, আমি সাঁতার কাটতে জানি, আমি অভিনয় করতে জানি, সমস্ত বিষয় আমি জানি। আরে আমি জানি তো, আপনি যদি 3 দ্বারা রুল হয়ে থাকেন তাহলে আপনি সমস্ত কিছুই করতে পারবেন, আমি মেনে নিলাম। কিন্তু ভুলটা তখনই হয়ে দাঁড়াবে আপনি যদি নাম্বার 3 দ্বারা রুল হয়ে থাকেন আর মাল্টিপল জিনিসের দিকে আপনার ঝোঁক থাকে। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি লাইফে সাকসেসের জন্য বা প্রোগ্রেসের জন্য মাল্টিপল জিনিস মানে কাজ, মাল্টিপল কাজ যদি আপনি করতে চান, ভুলটা আপনি তখনই করে ফেলবেন আপনার লাইফের ক্ষেত্রে। অর্থাৎ আপনি যদি লাইফে সাকসেসের জন্য মাল্টিপল জিনিসের দিকে এগিয়ে যেতে থাকেন তাহলে শুরুটা আপনারা খুব সুন্দর করবেন, কিন্তু শেষটা খুব একটা ভালো হবে না। এক্ষেত্রে এই 3 নম্বর ব্যক্তিদের ট্যাগলাইন হলো good starter and bad finisher. এরা শুরু করবেন খুব ভালোভাবে আর শেষ করবেন খুবই বাজেভাবে। এখানেই নাম্বার 3 দ্বারা রুল হওয়া ব্যক্তিদের জন্য আমার সাজেশন থাকবে, লাইফে সাকসেস বা প্রোগ্রেস বা টাকা পয়সা উপার্জনের জন্য মাল্টিপল জিনিস একদম ট্রাই করবেন না। একটি বা দুটি জিনিসের দিকে আপনি ফোকাস রাখুন এবং সেটিকেই আপনার পথ ভেবে নিন এবং লাইফে এগিয়ে যান। আপনারা নিশ্চিতভাবে লাইফে সাকসেস পাবেনই পাবেন। এখানে আপনাদের উদ্দেশ্যে আরেকটি বার্তা দিতে চাইব, আপনি যদি নাম্বার 3 দ্বারা রুল হন আর আপনি মাল্টিপল জিনিসের দিকে ইচ্ছা না রাখেন, তাহলে অবশ্যই বন্ধুরা আপনি আপনার বার্থ চার্ট বানিয়ে দেখুন। আপনার বার্থ চার্টের মধ্যে নাম্বার 5 অর্থাৎ 5 নম্বর নিশ্চিত প্রেজেন্ট আছে। যদি আপনার বার্থ চার্টের মধ্যে 5 নম্বর প্রেজেন্ট থাকে তাহলে এই মাল্টিপল জিনিসের দিকে চয়েস হয়তো আপনার কম থাকতে পারে বা নাও থাকতে পারে। অর্থাৎ 5 নম্বর যদি আপনার বার্থ চার্টের মধ্যে থাকে তাহলে আপনার লাইফের মধ্যে স্ট্রেংথ চলে আসবে, ব্যালেন্স চলে আসবে এবং স্টেবিলিটি চলে আসবে। সেক্ষেত্রে এই নাম্বার 5 আপনাকে আপনার লাইফে অনেকটাই আপলিফট বা ব্যালেন্স করে রাখতে সাহায্য করবে। এছাড়াও নাম্বার 3 দ্বারা রুল হওয়া ব্যক্তিদের মধ্যে একটু মুডি স্বভাব দেখা যেতে পারে, অর্থাৎ একটু সানকি টাইপের স্বভাব হয়ে থাকেন এই 3 নম্বরের ব্যক্তিরা। বন্ধুরা, এই ছিল নাম্বার 3-এর ক্যারেক্টারিস্টিক্স। আপনি যদি 3 দ্বারা রুল হন আর যদি নাও হয়ে থাকেন তাহলে আপনার বন্ধুদের মধ্যে দেখুন কেউ 3 দ্বারা রুল হচ্ছে নাকি, বা আপনার আত্মীয় স্বজনদের মধ্যে কেউ 3 দ্বারা রুল হচ্ছে নাকি দেখুন, আর এই ভিডিওটি তাদেরকে শেয়ার করে দিন। তারপর জিজ্ঞাসা করুন যে এই ক্যারেক্টারিস্টিক্স তাদের সাথে মিলছে নাকি। 100% মিলে যাবে। আপনি তাদেরকে শেয়ার করে জিজ্ঞাসা করে দেখুন। এবার আসবো লাকি নাম্বারের দিকে। আপনি যদি 3 দ্বারা রুল হয়ে থাকেন তাহলে আপনার জন্য লাকি নাম্বার হবে 1, 3, 5। আর আপনি যদি 3 দ্বারা রুল হয়ে থাকেন তাহলে আপনার জন্য ব্যাড নাম্বার অর্থাৎ অশুভ নাম্বার হবে নাম্বার 6। অবশ্যই গুরুত্বপূর্ণ ডিসিশনের ক্ষেত্রে, পার্মানেন্ট রিলেশনশিপের ক্ষেত্রে এই 6 নাম্বারকে অ্যাভয়েড করবেন, যা থেকে আপনার জীবন অনেকটাই সুন্দর হতে পারে। এবার আসবো লাকি কালারের দিকে। আপনি যদি নাম্বার 3 দ্বারা রুল হয়ে থাকেন তাহলে আপনার জন্য লাকি কালার হবে হলুদ বা ইয়েলো, লাল বা রেড, সবুজ বা গ্রিন। আর আপনি যদি নাম্বার 3 দ্বারা রুল হয়ে থাকেন আপনার জন্য ব্যাড কালার বা অশুভ কালার হবে হোয়াইট বা সাদা। এই কালারটিকে রেগুলার বেসিসে আপনারা অবশ্যই অ্যাভয়েড করবেন, যা থেকে আপনার লাইফ অনেকটাই সুন্দর হয়ে উঠতে পারে বা সাকসেস রেট অনেকটা হাই হয়ে উঠতে পারে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে এবং ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং একটি লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন। আগামী ভিডিওতে আলোচনা করব নাম্বার 4 দ্বারা রুল হওয়া ব্যক্তিদের সম্পর্কে, অর্থাৎ রাহুর দ্বারা রুল হওয়া ব্যক্তিদের সম্পর্কে characteristics, lucky colour, lucky number কি হতে পারে, সমস্ত বিষয় আলোচনা করব আগামী ভিডিওতে। ভিডিওটি আপনাদের কথা দিয়ে রাখছি, খুবই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ হবে নাম্বার 4 দ্বারা রুল হওয়া ব্যক্তিদের জন্য। আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন, এই রিকোয়েস্ট রইল। দেখা হবে পরের ভিডিওয়। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।